মাছ ধুয়ে এসে পড়েছি, মাছ মাংস সব ধুয়ে নিয়েছি। আর দেখিয়ে দিই তোমাদেরকে আজ বাজার দোকান হয়ে গেছে। এই দেখো ধনে পাতা, আর আমাদের ধনিয়া পাতাগুলো কত বড় বড় হয়েছে, কি সুন্দর ধনিয়া পাতা। আর দেখো এখানে আছে ফুলকপি, এখানে আছে এই দেখো ঢেলে দিই, ডবল ডবল করে সব প্লাস্টিক দিয়েছে দোকানদার। এই দেখো সিম আছে, আর এখানে আছে মটর, গাজর আছে ঘরে। তো আজকে ঠিক হয়েছে যে আমাদের খিচুড়ি হবে, তো চলো এখন খিচুড়ির জোগাড়টা করে নেব। ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, সিম, মটর দিয়ে খিচুড়ি রান্না করব। দেখো এখানে আমি সবজি সব কেটে জলে দিয়ে দিয়েছি। এই দেখো কত সুন্দর ফুলকপি, কি বড় না ফুলটা। ফুলকপি এরকম গোটা গোটা শিম রেখেছি, আর গাজরগুলো এরকম টুকরো করেছি। আর এগুলো হচ্ছে এই গাছের বরবটি, ওর বাবা তুলে দিল, কয়েকটা বরবটি দিয়ে দিয়েছি এরকম বরবটি কেটে। আর এই দেখো এখানে নিয়েছি কাঁচা মটর ছাড়িয়ে, আর একটু মশলা বেটে নিয়ে আসবো। এখন আদা জিরেটা বেটে নেব, খিচুড়িতে দেবো, আদা জিরে বাটা দিয়ে করব। ওই ফুলকপি সিম সব কষাবো এই আদা জিরে বাটা দিয়ে কষিয়ে আর করবো খিচুড়িটা রান্না। আদা জিরে বাটা দিলে বেশ ভালো হয়, সুন্দর হয় জিরে সেন্ট। খিচুড়িটা তো মুগ ডাল দিয়ে করব, এই জন্য বেশ মুগ ডালেতে দেখবে জিরে খুব ভালো লাগে, জিরে সেন্ট। ওই জন্য ভালো করে একদম সুন্দর করে আদা জিরে বেটে নিলাম। আর একটু শুধু জিরে গুঁড়ো করব, ওইটাই উপর দিয়ে ছড়িয়ে দেবো খিচুড়িতে। তো এখন আদা জিরেটা বাটা হয়ে গেছে, কড়াই দিয়ে দিয়েছি, এবার তেল দিচ্ছি। আগে তেলে মানে কপিতে জল থাকে তো ওটা দিলে চারিদিকে একদম ছিটাবে তেলগুলো, ওই জন্য কি করেছি আজকে আগে কপি দিয়েছি। তো কপিটা একটু হালকা ভেজে নেবো। এখানে দেখো আতপ চাল আর মুগ ডাল বসিয়ে দিয়েছি। আতপ চাল তো বেশিক্ষণ হতে যাবে না, ওর জন্য আমি সব জোগাড়গুলো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে কাঁচা মটর, আর দিয়ে দেবো এখানে দেখো সব জোগাড় করে রেখেছি বরবটি, গাজর, সিম দিয়ে দিলাম। এরকম তো সবজিগুলো দিয়ে এই খিচুড়িটা খেতে খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে এটা খেতে। তো চলো ওদিকে কপিটা ভাজছি, দেখি এখন কিরকম না হলো। এখন দিয়ে দিলাম এই যে কাঁচা পাকা লঙ্কা। ভাতটা ফুটছে, ভাত বলা ভুল, খিচুড়ি। দেখো ফুলকপিটা এরকম হালকা ভাজা হয়ে গেছে, আর একটু এরকম সাইড করে দিলাম। দিয়ে দিয়ে দেবো তেজপাতা। এখন দিয়ে দেবো গোটা জিরে।
আর জিরেটা ভাজার খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এখন দিয়ে দেব আদা জিরে বাটা। আদা জিরেটা আবার তলায় বসে আছে, একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে কপিটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার এইটাকে খিচুড়ির মধ্যে ট্রান্সফার করে দেবো। আর নুনটা ডাইরেক্ট খিচুড়িতেই দিয়ে দেবো। দেখো এখন কষানো হয়ে গেছে। আর শুধু ফুলকপি তো, ওই জন্য তেল ছেড়ে দিয়েছে, এবার তলায় লেগে যাচ্ছে। এখন আমি এটা খিচুড়ির হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। একা হাতে করা এগুলো হ্যাপা আছে, কি বাপরে ভয় করছে উল্টে যাবে না তো। যাই হোক দিয়ে দিয়েছি। দেখো এখন দিয়ে দেবো উপর থেকে লবণ। হাওয়াটা এদিকে এলেই বাস হবে। আমি এখন শুকনো খোলা একটু জিরে ভেজে নিচ্ছি, এই জিরেটাকে গুঁড়িয়ে দেবো। এরকম ঠান্ডা করে নিয়েছি, এখন গুঁড়িয়ে নেবো। এই জিরে গুঁড়োটা না খিচুড়ির স্বাদ একদম দ্বিগুণ করে দেবে। এখন একদম খিচুড়িটা সুন্দর করে রান্না হয়ে গেছে। আর এখন ওপর থেকে দিয়ে দেবো এই যে জিরে গুঁড়ো, ভালো করে মিশিয়ে দেবো। এক জায়গাতেই পড়ে গেল। আর দেখো এখানে কি জোগাড় করে নিয়েছি, ধনে পাতা আর ঘি। এটা যেহেতু মুগ ডাল, তারপরে আতপ চাল, এখন ধনে পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেব ঘি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না হয়ে গেল। এইভাবে খিচুড়ি রান্না করবে, দেখো না কত সুন্দর দেখতে হয়েছে। তো চলো খিচুড়িটা এবার নামিয়ে ফেলি। দেখো মাংস তো ধুয়ে নিয়ে চলে এসেছি।
আর গরম গরম সবাইকে খেতে দিয়ে দিই।
আর এখানে দেখো এটা হচ্ছে আদা রসুন বাটা আছে আর গরম মশলা বাটা আছে। এখন একসঙ্গে মাখিয়ে রাখবো, ভালো করে মাখিয়ে নেবো। খিচুড়ির সঙ্গে মাংসের কষা রান্না করব।
তো মাখানো এখন থাক, বাকি জোগাড়গুলো করি। মাংসটা রান্না করার জন্য সব জোগাড় করে নিয়েছি। টমেটোটা কেটে মাংসের উপরে দিয়ে রেখেছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এখন তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নেবো। এতটাই তেলটা গরম হয়ে গেছে আমার কড়াটাই জ্বলে গেল আমার। পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেবো। তো দেখো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে মেখে রাখা মাংস, এর মধ্যে গরম মশলা বাটা আর আদা রসুন বাটা দিয়ে মেখে রেখেছিলাম মাংসটা দিয়ে দিলাম। একটু ভেজে নেব। এখন মাংসটা ভাজছি। তো আমার ছেলের আবদার যে একটু আলু দাও, ওর আবার খালি আলু। খিচুড়িতে তো আলু দিইনি, খিচুড়িতে দিয়েছি ওই শিম, বরবটি, গাজর, ফুলকপি, মটরশুঁটি এইসব দিয়ে করেছি। ওর মধ্যে আলু দিইনি বলে বলছে একটু আলু দাও। ওর বাবা তো বেগুনি করে দিয়েছি, ওর বাবা বেগুনি দিয়েই খাবে। আর ছেলে আবার একটু মাংস কষা দিয়ে খিচুড়ি খেতে ইচ্ছা করে। কত রকম আবদার, এক একজনের এক এক রকম আবদার। মাংসটা অনেকটা সময় ভেজেছি, ভাজার পর মনে হচ্ছে যেন তলায় লেগে যাচ্ছে, ওই জন্য অল্প একটু জল দিয়েছি। এবার দিয়ে দেবো মশলা। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদের গুঁড়ো, দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন কষাবো, অল্প অল্প এরকম জল দিয়েই কষাবো, কেন কি খিচুড়ির সঙ্গে খাবে কষা। এইবার দেখো কত সুন্দর কালারটা আসছে, টমেটো সব গলে গেছে। ভেজেছি বললাম না, অনেকটা সময় ধরেই ভেজেছি মাংসটা। দেখো বন্ধুরা মাংসটাকে একদম সুন্দর করে কষাচ্ছি। আর দেখো একটা লেগ তুলেই দেখাই, এই দেখো কতটা সুন্দর করে কষাচ্ছি। পুরো সব মানে গলে গেছে সবজিটা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব গলে গেছে, এতটাই ভালো করে কষানোটা হয়েছে। অল্প অল্প জল দিয়ে একবারে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো টক দই, এটা ফাটিয়ে রেখেছি। টক দইটা দিয়ে একদম ভালো করে একটু সময় রান্না করব। এটাই একদম চিকেনের স্বাদকে দ্বিগুণ করে দেবে চিকেন কষা। এখন এই টক দইটার সঙ্গে খানিকক্ষণ রান্না করবো। দেখো এখন কষা মাংসটা কত সুন্দর হয়ে গেছে। আর দেখবে একবারে এই যে এই লেগগুলো দেখো এতটাই সুন্দর করে কষানো হচ্ছে, একবারে দেখো ফুলে আসছে, মাংসটা যেন ফুলে আসছে। তো চলো এখন নামিয়ে দেবো। দেখো বাবা এখন খেতে বসে গেছে। আমাদের আজকে রান্না হয়েছে বেগুনি আর খিচুড়ি, সবজি খিচুড়ি, শীতের সমস্ত কিছু সবজি দিয়ে, বরবটি, সিম, মটর, গাজর, ফুলকপি দিয়ে বলো। আর হচ্ছে গরম গরম বেগুনি। কি গো তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ।
ধনে পাতা দিয়েছি বুঝলে, তারপরে ঘি দিয়ে করেছি। এগুলো নামাবার আগে আর কি ধনে পাতা, ঘি আর জিরে গুঁড়ো ছড়িয়েছি। এবার আদা জিরে বাটা দিয়ে তো ফুলকপিটা কষিয়েছি। ভালো লাগছে তো? কেন দেখো বন্ধুরা, খিচুড়ি বেড়ে নিচ্ছি এখন, খিচুড়ি খাবো। খিচুড়ি আর চিকেন কষা সবার খাওয়া হয়ে গেছে, আমিও খেয়েছি, আবার খাচ্ছি। এই দেখো চিকেন কষা, এখন চিকেন কষা তুলে নেবো। সবাই বলছে কি ভালো হয়েছে, আমার ছেলে আমার বর বলছে কি ভালো হয়েছে। হ্যাপি হয়েছে চিকেন কষা আর এই খিচুড়িটা, সবজি খিচুড়িটা বন্ধুরা হেভি হয়েছে। এরকম করে রান্না করে খায় দেখো, হেভি লাগবে। তোমরা সাবস্ক্রাইব করে দাও, সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমি খেয়ে নিই। টাটা।